দ্রুত তৎপরতা ও মানবিক উদ্যোগের নজির গড়ল পুরশুড়া থানার পুলিশ। হারিয়ে যাওয়া প্রায় ১৩ গ্রাম সোনার চেন, ১০,০০০ টাকা নগদ এবং প্রয়োজনীয় নথিপত্র উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিল পুলিশ। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায়। গোঘাট থানার বাসিন্দা বিশ্বনাথ রায় পেশায় সোনার কারিগর। ব্যাঙ্গালোর থেকে বাড়ি ফেরার পথে বাসের গণ্ডগোলের জেরে তিনি পুরশুড়া মোড় থেকে একটি টোটো ভাড়া করে মায়াপুর যান। মায়াপুর থেকে বাসে উঠে কিছু দূর যাওয়ার পর হঠাৎই তার মনে পড়ে ব্যাগটি টোটো থেকে নামানো হয়নি। ওই ব্যাগের মধ্যেই ছিল সোনার চেন, নগদ টাকা ও গুরুত্বপূর্ণ নথিপত্র। বিষয়টি বুঝতে পেরেই তিনি খোঁজাখুঁজি শুরু করেন এবং পরে পুরশুড়া থানার পুলিশের কাছে অভিযোগ জানান। ওসি শুভজিৎ দের নির্দেশে এসআই সুজিত মাইতি ও বিজয় পাল তৎক্ষণাৎ তদন্তে নামেন। হারিয়ে যাওয়ার মাত্র ৩ ঘন্টার মধ্যেই জঙ্গলপাড়া এলাকা থেকে সংশ্লিষ্ট টোটো চালকের কাছ থেকে ব্যাগটি উদ্ধার করা সম্ভব হয়। রবিবার থানায় উপস্থিত আধিকারিকদের সামনে সমস্ত সামগ্রী বিশ্বনাথ রায়ের হাতে তুলে দেওয়া হয়। হারানো জিনিস ফিরে পেয়ে পুলিশের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
এই চেনটা আপনার তো?
হুম।
এই চেন
ঠিক আছে, টাকাটা দেখে নিন একবার। এটা তো ঠিক আছে, নিয়ে
করে নাও, করে নাও।
ঠিক আছে, পয়সা ঠিক আছে।
কত টাকা আছে?
কত টাকা আছে?
ওটা 10,000 টাকা আছে, 20টা নোট আছে।
10,000 টাকা, 20 টাকা নোট আছে। সব ঠিকঠাক আছে জিনিসপত্র যেটা পাওয়া গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আছে। হুম।
এটা কি হয়েছিল কি?
এটা হয়েছিল, আমি পুরশুড়া থেকে টোটো চেপেছিলাম, আমি নেমেছি মায়াপুরে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
মায়াপুর থেকে ওখান থেকে বাসে যাবো আমাদের আরামবাগে, ঠিক আছে।
হুম।
তো আমি টোটোওয়ালাকে পয়সা দিয়েছি, আমাদের আরামবাগে বাসে উঠলাম, আর এই ব্যাগটা নিয়ে তার মানে আমার খেয়াল নেই একটু না।
একদম।
আর একটা আমার ট্রলি ব্যাগ ছিল, সেই ব্যাগটা নিয়ে আমি উঠে পড়েছি।
ও
হ্যাঁ, উঠে পড়ার পর
আচ্ছা।
বাসে?
হ্যাঁ, এই টোটোর সাথে, হ্যাঁ, টোটোওয়ালা নিয়ে চলে আসছে।
এ ব্যাগটা কোথায় পড়েছিল? টোটোর মধ্যে পড়েছিল? আচ্ছা, দিয়ে তারপর আপনি বাড়ি চলে গেলেন?
ওনার না, আমি বাড়ি যাইনি, আমি ওই মধুডাঙ্গা একটু পেরিয়ে গিয়েছিলাম।
তাহলে?
আবার ওখানে গিয়ে আমার হঠাৎ করে মনে পড়ছে আমার কাঁধ ব্যাগটা কোথায় গেল।
হ্যাঁ,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওখানে বাসওয়ালাকে বললাম ওখানে নামান, হ্যাঁ, আমার টোটোয় আমার ব্যাগটা রয়ে গেছে, ঠিক আছে। আর ওখান থেকে গিয়ে আসছি, দেখো না ওনাকে আর পাচ্ছি না। তারপরে পুরশুড়ায় এখানে টোটোওয়ালা থেকে আরও যারা টোটোওয়ালা ছিল ওনাদেরকে জিজ্ঞেস করলাম, বলছে ওনার নামটা কি জানেন? আমি বলছি, নাম তো জানি না, এরকম ও আমাকে বলেছিল ওনার বাড়ি হচ্ছে জাঙ্গিপাড়াতে, ঠিক আছে। এসে আমি তারপরে এখানে আসি থানাতে, এসে স্যারের কাছে আমার নামটা সবই বলি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ রায়, বাবার নাম বাদল রায়, আমার বাড়ি গোঘাট থানা, হাওড়া, দক্ষিণ বলরামপুর।
বাবার নাম কি আছে? কোথায় বাড়ি আপনার? সমস্ত ফেরত পেয়েছেন যা কিছু ছিল হারিয়েছিল?
হ্যাঁ, সবই পেয়েছি।
ব্যাগপত্র সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবই পেয়েছি, আমি খুশি।
খুশি তো?
আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই, স্যারেরকে স্যালুট জানাই, ঠিক আছে।
ঠিক ঠিক
ঠিক আছে, ঠিক আছে, ঠিক
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, চলো
আছে, ঠিক আছে।
ঘটনাটা ঘটেছিল, আমি হচ্ছে ব্যাঙ্গালোরে সোনার কাজ করি, ঠিক আছে। তো আমি বাড়ি আসছি পুরশুড়া থেকে, আমি টোটোয় হচ্ছে বা মানে সেখানে বাস কম ছিল, ঠিক আছে। তো টোটোয় করে আমি হচ্ছে মায়াপুর পর্যন্ত যাই। আর মায়াপুর পর্যন্ত যাওয়ার পর আমি ওখান থেকে আরামবাগের বাসে উঠি। আর আরামবাগের বাসে ওঠার সময় আমার দুটো ব্যাগ ছিল, একটা ট্রলি ব্যাগ, একটা কাঁধ ব্যাগ। তো কাঁধ ব্যাগটা আমি হচ্ছে নিয়ে এসে মানে টোটোর ওখান থেকে নিয়ে এসে আমার আর খেয়াল ছিল না, আমি ট্রলি ব্যাগটা নিয়ে বাসে উঠে পড়ি। তো ওঠার পর তারপরে আমার মুঠো ডাঙার পরে কিছুক্ষণ পর ওখানে গিয়ে মনে পড়ে যে আমার কাঁধ ব্যাগটা কোথায় গেল। সঙ্গে সঙ্গে আমি বাস থেকে নেমে ওখান থেকে আবার টোটো ধরে মায়াপুরে আসি। মায়াপুরে টোটোওয়ালার খোঁজ করলাম, কেউ বলতে পারলো না। তারপরে লাস্টে পুরশুড়া এলাম, ওখানে টোটোওয়ালা দিকে জিজ্ঞেস করলাম, ওরা বলছে জানি না, তোর নামটা বলতে পারলে ভালো হতো। তো আমি তো বললাম আমি তো জানি না ওনাকে, তো ওনার বাড়ি হচ্ছে আঙ্গিপাড়াতে। তো তারপরে আমি আর কী করবো, লাস্টে পুরশুড়া থানায় আমি এখানকার এলাম, এসে আমি আমার নাম সমস্ত কিছু বললাম, ঠিক আছে। বলার পর এবারে পুরশুড়া প্রশাসন এবারে ওইটা কায়দা মানে ইয়ে করে, করার পর আমাকে এবারে আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে তারপরে ওনার বাড়ি জাঙ্গিপাড়ায় ছিল, ওখানকে নিয়ে যেয়ে সব কিছু আমাকে উদ্ধার করে আমাকে পুরশুড়ার পুলিশ প্রশাসন আমাকে খুব হেল্প করলো। এই জন্য আমি পুলিশ প্রশাসনকে পুরশুড়া খুব স্যালুট জানাই।
কালকে কালকে কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছিল 6:30টার দিকে।
সন্ধ্যেবেলায়?
সন্ধ্যাবেলা 6:30টার সময়।
মানে কালকে সন্ধ্যেবেলা ঘটনাটা ঘটেছে, তারপরেই আপনাকে হচ্ছে ওনারা দ্রুত ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ, তাড়াতাড়ি ব্যবস্থা করে দিল। ব্যাস, এই জন্য।
কত কত গ্রাম সোনাটা, কত গ্রাম ছিল?
ওটা ছিল সোনাটা 13 গ্রাম ছিল আর 10,000 টাকা ছিল। আর আমার
13 গ্রাম সোনার মূল্য কত এখন বাজার মূল্য?
13 গ্রাম সোনার মূল্য আপনার 1 লাখ 1 লাখ 25 25।
1,30,000-35,000 টাকা হবে তো?
না, বেশি হবে।
বেশি হবে, 1.5 লাখের মতো।
1.5 লাখের।
যাই হোক, 1.5 লাখ টাকা প্লাস হচ্ছে ক্যাশ আপনার হচ্ছে 10,000 টাকা, সবই উদ্ধার করে দিয়েছে।
10,000 টাকা, হ্যাঁ। হ্যাঁ, সবই উদ্ধার ছিল। আরও যে খাবার টাবার ছিল ওখানে সব উদ্ধার পেয়েছি, সব ঠিকঠাকভাবে।
আপনার যাবতীয় ডকুমেন্টস ছিল গাড়ি ব্যাগে?
হ্যাঁ, আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, ওগুলো পেয়েছি।
পেয়েছেন?
হ্যাঁ, সবই পেয়েছি। হ্যাঁ, সব খুশি।
খুশি আপনি?
আমি পুলিশ প্রশাসনকে খুব ধন্যবাদ জানাই। সব।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম বিশ্বনাথ রায়।
বাড়ি?
বাড়ির গোঘাট বিধানসভা, সাওড়া অঞ্চলের দক্ষিণ বলরামপুর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।